आ जाओ,
এতদিন ধরে শুধু সন্দেহ ছিল, কিন্তু এবার একেবারে এএনএম নিউজের ক্যামেরার সামনে ধরা পড়ে গেল মুর্শিদাবাদের ইন্দো বাংলাদেশ বর্ডার পেরিয়ে কিভাবে পার হয়ে যাচ্ছে গরু।
जल्दी चलो भैया।
গরু পাচারকারী সেই ব্যক্তির চেহারা না দেখা গেলেও সে যে বিরাট পরিমাণে গরু এবার থেকে বাংলাদেশে নিয়ে যাচ্ছে তা একেবারেই বোঝা গেল।
किधर से न्यूज़पेपर देना भैया, वो अखबार देखती हूँ एक बार।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।